পাঁচ ছয় ধরে হচ্ছে সেটি মূলত করা হচ্ছে বঙ্গবন্ধুর দুই কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা শেখ রেহানা এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্যেষ্ঠ পুত্র সজীব ওয়াদের জয়কে নিয়ে সেখানে বলা হচ্ছে যে তারা নাকি তিনশো মিলিয়ন ডলার আমেরিকা এবং লন্ডনের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাচার করেছে সেটি তথ্য নাকি রয়েছে এবং এটি মোটামুটি অনলাইনে চাউর হয়ে গেছে শুরুর দিকে আমি এই পুরো ব্যাপারটাকে পাত্তাইতে চাইনি আমি জানি যে এটি এমন একটি সময় যে সময় নানান ধরনের প্রপাগান্ডা চলতে থাকবে এগুলো শুধু দেখে ইগনোর করার সময় যখন দেখতে পেলাম বাংলাদেশের অনেক প্রথম সারির নিউজ এগুলো কভার করছে যেমন বিখ্যাত প্রপাগান্ডা স্পেশালিস্ট ডেইলি স্টার নিউজ এইজ ইত্তেফাক এই ধরনের পত্রিকাগুলো কভার করছে আমার কাছে তখন মনে হচ্ছিল যে একটু নিউজটা দেখি আমার সামনে ধরা ইত্তেফাকের নিউজটা আমি একটু পড়ব তারপরে বাকি কথা বলবো সেটা হচ্ছে শিরোনামটা এমন ছিল যে হাসিনা জয়ের বিরুদ্ধে তিনশো মিলিয়ন ডলার পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই ২৭ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা তেরো মিনিটে এটি আপলোড করা হয়েছে এখানে বলা হচ্ছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও তার ছেলে সজীব জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন এফবিআই লন্ডনের প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে এফবিআই এটার পাঞ্চিং লাইন যেমন এমন যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ জাস্টিস সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি লিন্ডা স্যামুয়েলস স্পেশাল এজেন্ট লাভ রিভোটের সঙ্গে যোগাযোগ করে দেখতে পান এই জায়গা পর্যন্ত পরে আমি না আর সামনে এগুতে চাইনি কেননা আমার জানা মতে আমার যতদূর পর্যন্ত জানা রয়েছে লিন্ডা স্যামুয়েলস যে যিনি জাস্টিস ডিপার্টমেন্টের সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি ছিলেন তিনি ব্রেস্ট ক্যান্সারে দুই সালের তেরোই সেপ্টেম্বর পঞ্চান্ন বছর বয়সে মৃত্যুবরণ করেন আমি একবার ভাবছিলাম যে এই লিন্ডা স্যামুয়েলস নামে আরো কেউ কি আছেন এই ডিপার্টমেন্ট অফ জাস্টিসে আমি তাদের ওয়েবসাইটে গেলাম নানানভাবে খোঁজ খবর নিলাম কোনো ধরনের ট্রেসি নাই ওই এক লিন্ডা স্যামুয়েলস ছাড়া একজন লিন্ডা স্যামুয়েলস যিনি সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি দুই ক্যান্সারে মৃত্যুবরণ করেছেন একজন মৃত ব্যক্তি তার মানে যেটা বোঝা গেল তখন আমি বোঝার চেষ্টা করলাম একটা সোর্স থাকি তখন দেখলাম যে ডিফেন্স কর্প বা ডিফেন্স গ্লোবাল কর্প যে যারা এর আগেও প্রবাকেনটা ছড়িয়েছে দুই সালে তাদের এই ডোমেনটা কেনা হয়েছে তারা মূল এই নিউজ দাতা সেটা থেকে আমাদের এই ফকিননি নিউজ পেপার গুলো বাংলাদেশের কতিবয় সাংবাদিকরা আছে এরা সেটা নিয়েছে এবং তারা মনে করেছে যেহেতু একটা বিদেশি নাম যেহেতু লিন্ডা স্যামুয়েলস একটা আমেরিকান নাম সেহেতু মনে হয় কথাটা সত্যি কোনো ধরনের বিচার বিবেচনা ছাড়া যদি যদি এই লিন্ডা স্যামুয়েলস অন্য লিন্ডা স্যামুয়েলস হয়ে থাকে আমাদেরকে সেটা একটু দেখান তো এটা কোন লিন্ডা স্যামুয়েলস যে ট্রায়াল অ্যাটর্নির কথা বলা হচ্ছে যে সিনিয়র ট্রায়াল অ্যাটর্নির কথা বলা হচ্ছে সব কিছু মিলে যাচ্ছে যিনি দুই সালে মৃত্যুবরণ করেছেন তার সাথে আর এই লন্ডন প্রতিনিধি অমুক বলেছেন জানা গেছে এই যে মিথ্যে সংবাদ প্রকাশ বা প্রচার এই মিডিয়াগুলো এরা কি আদৌ কোনো ধরনের ইমেল করেছে এরা কি আদৌ আপনাকে সঠিক সংবাদ দিচ্ছে যে একজন মৃত ব্যক্তির রেফারেন্স নিয়ে আপনাকে বলছে যে অমুকের সাথে কথা বলেছে তমুকের সাথে কথা বলেছে কোথায় কারা কোথায় এই লিন্ডা তিনি কি জিন্দা লাশ হয়ে এখন যেরকম আমরা জিন্দা শহীদ দেখতে পাচ্ছি কাউকে বলছে এরা নাকি জিনের আসর করেছে তাই চলে গেছে মৃত ব্যক্তি উঠে এসে মামলা করছে এই একই ব্যাপার কি লিন্ডা স্যামুয়েলস ক্ষেত্রে হয়েছে যে যিনি দুই হাজার তেরো সাল অর্থাৎ এগারো বছর আগে মারা গেছেন সেপ্টেম্বরের মামলার খোঁজ খবর নিচ্ছেন কি অদ্ভুত ইউনুসের সাংবাদিক ইউনুস এটা সবাই একই মানের ক্ষমতা দখল করেছে যা ইচ্ছে তা পাবলিককে গেলাচ্ছে কি ভয়ঙ্কর অবস্থা